Hi everyone and welcome to the another episode of Book Review. আজকে একটা অন্য বই নিয়ে কথা বলবো এবং গোটা জানুয়ারি মাসে আমি বেশ অনেক কটা বই পড়ে ফেলেছি। এখন অলরেডি একটা কারেন্ট রিডিং চলছে, সেই বইটা একবার দেখিয়ে নিই। যাই হোক, তো যে বইটা নিয়ে আজকে কথা বলবো সেই বইটা হচ্ছে আমার অন্যতম পছন্দের একটা বই। অন্যতম পছন্দের বলতে পড়ার পরে পছন্দটা হয়েছে, কারণ আমার এই বছরের টার্গেট ছিল যে আমি 2026-এ বেশ অনেক কটা বই পড়বো, সেটা বিভিন্ন জনারের উপর এবং বিভিন্ন ধরনের লেখা পড়বো। লাইক সেটা পুরোনো দিনের লেখা, নতুন দিনের লেখা, নতুন রাইটারদের লেখা, পুরনো রাইটারদের লেখা, যেরকম সুচিত্রা ভট্টাচার্য, আরও অন্যান্য ওই সময়কার যারা আছেন তাদের প্রত্যেকের লেখা, বুদ্ধদেব গুহ এবং আরও অনেকের লেখা পড়ব। তো সেই কারণেই আমি এই বছরের যে টার্গেট নিয়েছি সেই টার্গেট অনুযায়ী প্রথম বইটা আমি পড়ে ফেলেছি এবং সেটা একজনের সাজেস্ট করা বই অবশ্যই। তো thank you for suggesting. এবং বইটা হচ্ছে পুরোটাই নেচারের ওপর অ্যান্ড অনেকেই হয়তো যারা আমার খুব ক্লোজ ফ্রেন্ড বা যারা এতদিন ধরে আমাকে দেখছেন তারা হয়তো জানেন যে প্রকৃতি জিনিসটাকে আমি কতটা ভালোবাসি বা নেচারের প্রতি আমি কতটা কানেক্টেড থাকতে পছন্দ করি। তো সেই কারণে বইটা আমার আরও বেশি কাছের হয়েছে। এবার বইটার বিষয়বস্তুতে আসি। বইটার নাম হচ্ছে কোয়েলের কাছে, বুদ্ধদেব গুহর লেখা একটি বই। বুদ্ধদেব গুহর লেখা এর আগে আমি আরও বেশ অনেক কটাই পড়েছি এবং সেই বইগুলোতে একটা অন্য রকমের ভাব আমি পেয়েছি। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে বুদ্ধদেব গুহর লেখা যদি এই ভিডিওটা যারা ছোটরা আছে, অলমোস্ট টিনেজার বয়সের যারা, তাদেরকে আমি সাজেস্ট করব যদি তাদের গার্জেনরা ভিডিওটা দেখে থাকেন বা যদি তারাও দেখে থাকে তাহলে একটু অ্যাভয়েড করে যেতে, আর একটু এজটা হওয়ার পরে বুদ্ধদেব গুহর লেখাগুলো পড়তে। তার কারণ হচ্ছে বুদ্ধদেব গুহর বেশিরভাগ লেখাই অ্যাডাল্ট স্টোরি। এটা প্রথমেই আমি একটা কশন দিয়ে দিলাম। তার কারণ এই লেখাগুলোর মধ্যে এমন কিছু কনটেক্সট আছে, এমন কিছু টপিক আছে যে লেখাগুলো হয়তো টিনেজার বয়সের জন্য যথোপযুক্ত নয় বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে, এবং তারা চাইলে অবশ্যই পড়তে পারে, কারণ বুদ্ধদেব গুহর প্রত্যেকটা লেখাই ভীষণ প্রাঞ্জল ভাষায় লেখা এবং পড়ে সবার ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। তো বইটা এখন এই মুহূর্তে আমার কাছে নেই, তার কারণ হচ্ছে আমি বইটা হার্ড কপি কিনিনি, বইটা PDF ভার্সনে আমি পড়েছিলাম, তো সে কারণে আমি বইয়ের কোনো ছবি দেখাতে পারছি না এই মুহূর্তে। তবে যদি আমি কোনো ছবি কভার পেজে পাই তাহলে আমি অবশ্যই ভিডিওর সাথে অ্যাটাচ করে দেবো। তো বইটার মূল বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে একটা পুরো ফরেস্ট ডিপার্টমেন্টের একজন অফিসার, তিনি কলকাতা থেকে চান্স পেয়েছেন, ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরির সুবাদে তিনি থাকেন।
জঙ্গলের মধ্যে তার বাড়ি, এবং বাড়ি বলতে ইন the sense যে জঙ্গলের মধ্যেই তার চাকরি পোস্টিং হয়েছে। এবং তারপর তিনি সেখানে তার গোটা জীবনযাত্রাটা তিনি কীভাবে কাটাচ্ছেন, সেখানে কী কী করছেন না করছেন, কী ধরনের মানুষের সঙ্গে সেখানে তার পরিচয় হচ্ছে, এবং ধীরে ধীরে তিনি কী করে একজন আধুনিক ইটকাঠ পাথরের পরিবেশের থেকে কী করে তিনি একজন জঙ্গলের মানুষ হয়ে উঠলেন, বা বলা যেতে পারে একজন অরণ্যপ্রেমী মানুষ হয়ে উঠলেন, সেই জার্নিটাই হচ্ছে পুরোটা কোয়েলের কাছে। এবং কোয়েল নদীর এখানে কথা এখানে আছে, নেতারহাট বা অন্যান্য ওই অঞ্চলের আশেপাশে যা কিছু আছে সে সমস্ত কিছুকেই কিন্তু এই গল্পেই ফুটিয়ে তোলা হয়েছে খুব ভালোভাবে। এবং এরকম অনেক পাখির নাম, গাছের নাম আছে যেগুলো হয়তো আমি নিজেও জানতাম না যে এই গাছগুলোর বাংলা এটা হতে পারে। পরে যখন জেনেছি আমার ভীষণ ভালো লেগেছে পড়ে। গল্প নয়, এটা অ্যাকচুয়ালি একটা অনেক বড় উপন্যাস, প্রায় 350 পাতার একটা উপন্যাস। এবং এই উপন্যাসের মধ্যে আমার অন্যতম পছন্দের একটা চরিত্র হচ্ছে যশবন্ত। যশবন্ত ক্যারেক্টারটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টেরই ফরেস্ট রেঞ্জার হিসেবে উনি কাজ করেন এবং বিভিন্ন জায়গাতে উনি শিকার করে বেড়ান এবং বিভিন্ন পশু পাখি ইতিমধ্যে ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করার সুবাদে উনি মেরেওছেন। তো আমার ওনার লেখা একটা কোট এই মুহূর্তে বলতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের মধ্যে একটি বাজ পাখি থাকে, সেই বাজ পাখিটাকে যেদিন আমরা ধরতে পারবো, আকাশে ওরা বাজ পাখি নয়, আমাদের মনের অন্দরে থাকে বাজ পাখি, সেই বাজ পাখিকে আমরা যেদিন ধরতে পারবো সেদিন আমাদের জীবনের মনের যাবতীয় যে শান্তি সেটা আমাদের কাছে আসবে। অর্থাৎ এটা হয়তো আমরা বহু জায়গায় বহুবার পড়েছি যে আমাদের মনের তিনটে স্তর আছে, ইড, ইদম এবং অধিসত্তা। যারা সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছে তারা তো জানবেই, তাছাড়াও যারা লিটারেচারের স্টুডেন্ট, যারা ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছে তারাও জানবে যে পুরো বিষয়টা কী। আমি সাইকোলজিক্যাল পার্টে যাচ্ছি না, কারণ সাইকোলজিক্যাল পার্টে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো শুধু এইটুকু বলতে পারি যে ফ্রয়েডের যে তত্ত্ব, সেই তত্ত্ব অনুযায়ী আমাদের মনের যে তিনটে স্তর আছে সেই তিনটে স্তরের মধ্যে থেকে আমরা কাজকর্ম করি। আমাদের যে দৈনন্দিন জীবনের যাবতীয় যা কাজকর্ম সে সব কিছু কিন্তু মনের উপর নির্ভর করে হয়। তো সেই একটা লাইনের মধ্য দিয়ে একটা পুরো গোটা মনের পরিমণ্ডলের যে পরিব্যাপ্তি ওখানে প্রস্ফুটিত হয়েছে, সেই কারণে আমার লাইনটা ভীষণ ভালো লেগেছিলো। শুধু মন বলে নয়, গোটা উপন্যাসটার মধ্যে বহু ধরনের আঙ্গিক দেখানো হয়েছে। সেটা প্রকৃতির প্রেমী হয়ে ওঠা, একটা মানুষের প্রতি প্রেম নতুন করে গড়ে ওঠা, মারিয়ানা বলে একটি চরিত্র আছে যার প্রতি মাখনবাবু অর্থাৎ উপন্যাসের যে প্রোটাগনিস্ট সে প্রেমে পড়ে, এবং সেই মারিয়ানার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যাওয়া বা মারিয়ানার সঙ্গে তার একটা প্রেম হতে হতেও না হওয়া, সেই কাহিনী। তার পরবর্তীতে মারিয়ানার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সৈকত বলে একটি চরিত্র, সেই চরিত্রর মৃত্যু ঘটা বাঘের কবলে পড়ে, এবং পরবর্তীতে আরও অনেক কিছু, এবং তারপরে বিভিন্ন কারণের জন্য মাখনবাবু যে চরিত্র, সেই চরিত্রের ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি থেকে পদচ্যুত হয়ে যাওয়া, অর্থাৎ রেজিগনেশন চলে আসা যেটা পাতি ভাষায়। তো সেই সমস্ত জার্নিটাই হচ্ছে এখানে দেখানো হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে মাখনবাবু যে চরিত্র, সেই চরিত্রটি ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি জয়েনিং হওয়া থেকে পুরো রেজিগনেশন পর্যন্ত পুরো যে যাত্রাটা, একটা স্বল্প পরিসরের যাত্রা, হয়তো কয়েক মাস কয়েক বছরের, কিন্তু উনি ওই কয়েকটা বছরের জীবনে যা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন সেটা হয়তো অন্য কোথাও হতো না। বা বলা যেতে পারে যে এই ইটকাঠ পাথরের বেড়াজালের মধ্যে থেকে তিনি যা কিছু অর্জন করেছিলেন তার থেকে অনেক বেশি কিছু অর্জন করেছেন উনি প্রকৃতির কোলে বসে। এবং এটা খুব ভীষণভাবে বাস্তব যে আমরা প্রকৃতি আছে বলেই আমরা আছি, প্রকৃতি না থাকলে হয়তো আমরা থাকতাম না। তার ফল আমরা জানি যে বিভিন্ন রকমভাবে প্রকৃতির ওপরে যে অত্যাচারগুলো করা হয় বা প্রকৃতিকে বিভিন্ন রকমভাবে আমরা নিজেদের মতন করে অপব্যবহার করার চেষ্টা করি, তার পরিণাম কিন্তু প্রকৃতি বারবার আমাদেরকে বুঝিয়েছে। তো সেই জঙ্গলের যে একটা আলাদা মায়াময়ী দৃশ্য বা জঙ্গলের যে একটা আলাদা মায়াবী দৃশ্য, সেই দৃশ্যটা আমাকে কোথাও গিয়ে বারবার মনে করিয়েছে যে প্রকৃতির কাছে থাকাটা আমাদের ভীষণভাবে দরকার। ওই যে গাছের ডাল পাতা, গাছের ডালের মধ্যে পাখি এসে বসা, পাখির কিচিরমিচির, আমাদের শহরের যে ঋতুর যে আমরা ক্লাসিফিকেশনগুলো দেখতে পাই, ঋতুকে আমরা কিন্তু শহরে খুব একটা ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারি না যতটা আমরা প্রকৃতির কোলে বসে করতে পারি। এবং এটা শুধু প্রকৃতি বলে নয়, যারা গ্রাম বাংলার দিকে থাকেন তারাও জানেন যে গ্রাম, মাটি, আকাশ এই বিষয়গুলোর মধ্যে প্রকৃতি কিন্তু তার নিজস্ব ছবিটা প্রস্ফুটিত করে তোলে, একটা প্রতিচ্ছবি কিন্তু দেখা যায়। তো সেই দিক থেকে বলতে গেলে জঙ্গলের মধ্যে কিন্তু প্রকৃতির যে প্রতিচ্ছবি সেটা আরও বেশি ফুটে ওঠে, ঋতুর যে প্রতিচ্ছবি সেটা আরও বেশি বোঝা যায়। সেটা শীত, বর্ষা, গ্রীষ্ম, হেমন্ত, বসন্ত, এই ঋতুগুলো বিশেষ করে বর্ষা, হেমন্ত, বসন্ত, শীত, এই চারটে ঋতু খুব ভালোভাবে বোঝা যায় প্রকৃতির মধ্যে থাকলে, প্রকৃতির মাঝে থাকলে, বিশেষ করে জঙ্গলে থাকলে। জঙ্গলের আশেপাশে যদি কোনো নদী থাকে, যে নদীকে নিয়ে এত কিছু, কোয়েল, তো সেই নদীর বর্ষায় যে একটা ভরা রূপ, যেটাকে সদ্য যৌবনা রূপ বলা যেতে পারে, বর্ষায় নদী যৌবন রূপ ধারণ করে, অন্যান্য সময় সে কৈশোরী হয়ে থাকে।
শীতে সে বাচ্চা রূপ থাকে। তো এই যে পুরো স্টেজগুলো, এই যে প্রত্যেকটা ফর্ম নেচারের, একটা নদী, সে সমস্ত ফর্মগুলোকে কিন্তু কোয়েলের কাছে দেখানো হয়েছে। এবং এই যে এত কিছু ঘটে যাওয়া, মারিয়ানার সঙ্গে মাখনবাবুর প্রেম, যশবন্তের সঙ্গে মাখনবাবুর একটা গভীর নিবিড় সংযোগ তৈরি হওয়া, যেখান থেকে সে বুঝতে পারে যে যশবন্ত মানুষটা ভীষণভাবে জঙ্গলি হলেও সে কিন্তু মনের দিক থেকে ভীষণভাবে একটা জঙ্গলের মধ্যে থেকে যাওয়া সেই ব্রহ্মকমলের মতন। ব্রহ্মকমল ফুলটার কথা যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদেরকে বলি, ব্রহ্মকমল হচ্ছে একটা অন্য ধরনের ফুল, যেই ফুলটাকে বছরে একবারই ফোটে এবং ভীষণ রেয়ার ধরনের, কিন্তু ওটা একটু জঙ্গলি ফুল বলে ওটাকে সহজে কেউ গ্রহণ করতে চায় না। তো যশবন্ত ক্যারেক্টারটা পড়ে আমার অনেকটা ব্রহ্মকমলের মতো মনে হয়েছে। প্রকৃতির সঙ্গে যেহেতু কানেকশান আছে, সেই কারণে আমি প্রকৃতি দিয়েই এটাকে বোঝানোর চেষ্টা করলাম। তো যারা উপন্যাসটা পড়েননি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে উপন্যাসটা পড়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। কারণ উপন্যাসটার মধ্যে একটা অন্যরকমের একটা আবেগ আছে, একটা অন্যরকম টান আছে। তো যাদের যাদের এখনও পড়া নেই তাদেরকে আমি রিকোয়েস্ট করবো বইটা পড়ার জন্য, এবং আমাকে অবশ্যই জানাবেন। যারা যারা পড়েছেন তারাও জানাবেন যে বুদ্ধদেব গুহর কোয়েলের কাছে আপনাদের কেমন লেগেছিলো পড়ার পরে, এবং যারা বুদ্ধদেব গুহর অন্যান্য লেখাগুলো পড়েছেন তারাও আমাকে সাজেস্ট করবেন যে আর কী কী ধরনের লেখা পড়া যেতে পারে। আমি বলে রাখি, ইতিমধ্যে মাধুকরী, অন্য বসন্ত, না সরি হলুদ বসন্ত, আমি সুচিত্রা ভট্টাচার্যের সঙ্গে গুলিয়ে ফেলেছিলাম। তো হলুদ বসন্ত, মাধুকরী, এই দুটো আমি পড়েছিলাম, এবং রিসেন্ট যেটা পড়লাম সেটা হচ্ছে কোয়েলের কাছে। পরবর্তীতে আরও অনেক ভিডিও আসবে, কারণ আমি মাঝখানে অনেক কটা বই পড়ে ফেলেছি। তো আশা করছি 2026-এ আমি সবাইকে অনেক নতুন নতুন বিষয়ের উপর রিভিউ দিতে পারবো। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং আর নতুন কী কী বই পড়া যেতে পারে বা আর নতুন কী কী বইয়ের ওপর আপনারা রিভিউ দেখতে চান সেটাও আমাকে জানাবেন। বাই।